করি, আমি তো নিজেও ভালো থাকতে পারি না ভাই, কারণ না করলেও করতে হয়। দর্শকদের রিকোয়েস্ট যে ভাই আমার ছাগলটা কেমন আছে, কি অবস্থা বর্তমানে, শরীর শুকিয়ে গেছে নাকি মোটা তাজা হয়েছে, একটু দেখিয়ে দিন ভাই। সময় সংকটের কারণে আসলে কন্টিনিউ দিতে পারি না, তারপরে যতটুকু চেষ্টা মানে পারি আমি চেষ্টা করি যে আপনাদের মাঝে ভিডিওগুলো দেওয়ার জন্য। আজকে এই ছাগলগুলো দেখাবো বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যে সমস্ত বেকার ভাইরা বা নতুন উদ্যোক্তারা ছাগল দিয়েছেন আমাদের জিয়া ভাইয়ের কাছে কন্টাকে, সেই ছাগলগুলো দেখাবো। এবং জিয়া ভাইয়ের খামারে বর্তমানে কি কি জাতের পাঠা আছে, কেমন মানে বিট করাতে কত টাকা নেয়, বিস্তারিত জানানোর চেষ্টা করবো। ভিডিও শুরুতে আমাদের জিয়া ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি ইনশাল্লাহ, মানে খুব ভালো ভাই।
খুব খুব ভালো আছেন না?
মানে আজকে ষোলো বছর পরে মানে নিঃশ্বাস ফেলে খুবই আছে, আল্লাহ দিলে আপনাদের ভালো আছি, দোয়া করেন আমার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জিয়া ভাই কিন্তু এই মোটামুটি ষোলোটা বছর অনেক নির্যাতিত একজন মানুষ।
ভাই আমার ঠ্যাং ভাঙিছে দুই দুইবার ভাই, দুইবার ঠ্যাং ভাঙিছে।
দুইবার না?
আমার আমার সাড়ে ছয় বিঘা জল পুকুর, আজকে ষোলো বছর আমেরিকার খাইতে ভাই, বাড়ি ঘর ভাঙিয়ে দিচ্ছিলাম, সব ফিরে পাইছি।
আচ্ছা আচ্ছা, হুম, সব ফিরে পাইছেন এখন। দেখ ওনার জন্য দোয়া রাখবেন, উনি যেন এখন বর্তমানে যেভাবে চলতেছে এভাবে ভালোভাবে থাকতে পারে। অনেক নির্যাতিত একজন মানুষ। দেখ ওগুলো বিষয় নিয়ে আর নাই যাই, আসেন দেখি। এক বিষয় আছে যে এই পাঠাগুলো দেখাবো।
আর আমি খামারের কাজ করাইছি ভাই, কারণ হচ্ছে দূর দূরান্তে আমার দর্শক ভাইদের মাল পাঠায়, মালগুলো যদি ভালো না থাকে, ভালো রাখার জায়গা না থাকে, তাহলে একটা টেনশন।
<laughs> জি হুম হুম হ্যাঁ জি হুম
মালটা বহুত টাকা একটা মালের দাম, আমার কাছে খরচপাতি লাগে মোটামুটি আট নয় হাজার টাকা খরচ, আসা যাওয়া গাড়ি ভাড়া টাড়ি ভাড়া সামনে।
জি জি হুম
এই দেখেন গোটা খামারের শীট আলাদা আলাদা শীট করেছি, মানে একদম পাকা করে ইয়া টিয়া করে অল টল করে আর এসে সারাট মারা দিয়ে যাতে জিনিসটা ভালো এবং সেফে থাকে, ভালো থাকে
দেখেন অনেক বড় সেট। হুম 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 মোটামুটি ভালোই ঘর আছে ভাই। ঘরটা তো অনেক বড় হয়েছে ভাই।
ভাই। আল্লাহ দিলে আমার আপনাদের দোয়া ইনশাল্লাহ, এটা আমার মানে আর আমার সাধনা এখন পূর্ণ হয়ে গেছে ইনশাল্লাহ।
জি পূর্ণ হয়ে গেছে। কত?
আমি আপনার কাছে কাছে দর্শক ভাইদের কাছে আমি আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ জি
আমি তিল তিল করে ছয়শো টাকা পলিথিন থেকে আমি এই জায়গাতে আসছি ভাই, আপনাদের দোয়া এখন আপনাদের সহযোগিতায়।
জি জি। <laughs> আমি কিন্তু শুরু থেকে জিয়া ভাইয়ের সাথে আছি, শুরু থেকে জিয়া ভাইয়ের সাথে। একটা বিষয় হচ্ছে ভাই, কত টাকা খরচ হলো ঘর করতে ভাই?
মানে এদিকে তিন লক্ষ টাকা খরচ করছি ভাই, তিন লক্ষ টাকা কাজ করাইছি ভাই।
তিন লক্ষ টাকা। আচ্ছা এইখানে কি রাখবেন ভাই?
এখানে এইটা হলো পাঠার শীট, মানে রাত্রে এই ঘরে পাঠা থাকবে, আর ওই পাঠা থাকবে হলো ছাগল।
পাঠা আছে ছাগল। আচ্ছা কোন টাকার যে ছাগলগুলো?
জি কন্টাক্টের যে ছাগলগুলো ওই পাশে থাকবে, আর আমার নিজস্ব যে ছাগলগুলো এটা ওটা থাকবে ওই পাশে।
হ্যাঁ পালা ছাগল।
হ্যাঁ এটা হলো ওই পাশে, মানে সব আলাদা আলাদা করে শীট করেছে ভাই।
আচ্ছা হুম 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 বুঝতে পারছি।
আর দিনে থাকবে এখানে, দিনে এখানে, রাত্রে এখানে পাঠা।
দিনে থাকবে এখানে। জি জি দিনে এখানে থাকে। আচ্ছা আসেন কোন টাকা ছাগলগুলোকে দর্শকদের দেখাই, খুব পেরেশানের মধ্যে আছে সবাই। <laughs> আচ্ছা এইটা কোন জেলার ছাগল?
এটা রাজশাহীর ছাগল, এটা আমার এক সদ্য বড় ভাই আইন মানে পুলিশ বড় অফিসার, উনি মাল এটা বিটল।
জি আচ্ছা আচ্ছা
আজকে মনে হয় যেদিনকে তেরো পিস মাল পাঠায় সেদিনকে এই পাটাটা ছাগলটা পাঠাই দিয়েছে বিটল।
বিটল ছাগল।
বিট করানো হয়ে গেছে, হ্যাঁ বিট করাইছি।
বিট হয়েছে? বিট করেছে? জি
আল্লাহ দিলে ছাগলটা মানে একটু অযত্নে টযত্নে মানে খুব শুকনা ছিল, একদম শুকনা ছিল ভাই।
হুম হুম জি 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 জি। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এই যে আপনার এই যে বিটল ছাগলটা সদ্য সার ধরেন, বিটল ছাগলটা কোয়ালিটি সম্পন্ন ভালো ছাগল।
ছাগলটা কিন্তু খুব ভালো কোয়ালিটি, হাই ফাই। হুম
তবে এই ছাগল যত্ন যদি করতে পারেন তবে লালন পালন করতে হবে, যত্ন করতে হবে।
হুম
এত দামি একটা ছাগল, সুন্দর ছাগল নষ্ট করা যাবে না।
খুবই ভালো ছাগল কিন্তু।
জি জি। কতদিন হলো বীজ দেওয়া আছে ভাই?
এটা বীজ দেওয়া হয়েছে মানে এক সপ্তাহের মতো হয়েছে। এক কত হয়েছে বীজ দেওয়া? এক তারিখে, মানে আজকে আট দিনের মতন হয়েছে বীজ দেওয়া।
এক তারিখে, আট নয় দিন এরকম যাচ্ছে।
হ্যাঁ, আর এটা ঢাকার থেকে আমার এক বড় ভাই দিয়ে গেছে, উনিও একটা চাকরি করে, উনি দিয়ে গেছে।
আচ্ছা, এটা এটা কোন জেলা? ঢাকা থেকে। জি,
এটা এটাও বিট করানো হয়ে গেছে।
বীজ করে এই যে খাচ্ছে ভাই, দেখেন অনেক সময় বলেন যে
মানে এটা এটা যেদিন আসছে এটাও একই দিনে আসছে।
এই যে এই যে অ্যাঙ্করে ভুসি কুচি খড় খাওয়াচ্ছে, অনেকজন বলে যে ভাই ছাগলে খাদ্য দেয় না। হ্যাঁ, এরকম এরকম কথা বলেন আপনারা।
না না ভাই, খাইতে আমার নিজের ছাগল যেরকম, আমার দর্শক ভাইদের ছাগল আমার কাছে একই, কিন্তু এ আমার কাছে কিন্তু উনিশ বিশ নাই।
হ্যাঁ, একই রকম।
এটা এটা চট্টগ্রামের ছাগল, এটাও বিট করানো হয়েছে।
চট্টগ্রাম। আচ্ছা, এটা বিট করার আছে।
হ্যাঁ, এ ভাইয়ের আবুল খায়ের, চট্টগ্রামে আবুল খায়ের ম্যানেজার, উনি দুইটা ছাগল আছে আমার কাছে, একটা শিরোহী আছে আর এই যে তুতার আছে।
হ্যাঁ, তোতা আছে।
হুম,
আচ্ছা, নিয়ে এসেন দেখি। তারপর এটা কোন জেলা?
এটা হলো বগুড়া জেলার।
বগুড়া জেলা।
হ্যাঁ, এই ছাগলটা পাঠানোর পর আমি চিকিৎসা দেওয়ার পরে বাচ্চা নষ্ট করে দিয়েছিল, অল্প দিনের বাচ্চা, মানে একদম মনে হয় মাস দেড় দুই মাসের বাচ্চা নষ্ট হয়ে গেছিল।
আচ্ছা,
রক্ত রক্ত ভাঙার পরে ওনাকে আমি বলছি মালা এই এই অবস্থা, আপনার ছাগলটা নিয়ে যান, আবার হিটে আসলে পরে পাঠান।
জি, হুম হুম হুম।
উনি আবার লেনি, কইছে আপনার যতদিন লাগে আপনি হিটে আসে পরে চিকিৎসা পাতি দিয়ে আপনার চিকিৎসা পাতি দেওয়া হয়েছে।
আচ্ছা
আবার এই কান কাটা ছাগল বিট করে হয়েছে, এই জনে কান কাটা ছাগল বিট করে হয়েছে, এটা পরে হিটে আসে না এখনো, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
আচ্ছা, আসবে, ট্রিটমেন্ট চলছে। এটা কোন জেলা?
এটা ভাই আমার নিজস্ব, আমার তিনটা ছাগল, এই তিনটা আমার নিজের ছাগল।
তিনটা তিনটা ছাগল।
মানে তিনটা বলতে এই ছাগলটা মানে আমার নিজের মতন। এই ছাগলটা বিক্রি করেছিলাম আমি আড়াই বছর আগে, সৌদির এক প্রবাসী, ওনার বাড়ি হলো যাত্রাবাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
উনি এই মাল নেওয়ার পরে উনি বলতেছে টাকাটুকু দিয়ে দিছে আমাকে, দিয়ে দেওয়ার পর বলছে ভাই মাল আপনার কাছে থাকুক। আরো আমাদের নাটোরে আরো তিন জায়গায় মাল কিনছিল, আর কবিতর মুরগি টুরগি যা পারে মানে সবই পাগলের মতো সব কিনেছে, যার যার করে সে জায়গাতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হঠাৎ করে এক দেড় বছর পরে উনি ফোন টোন সব সুইচ অফ হয়ে গেল।
আচ্ছা,
তেরো মাস পরে সেদিনকে আবার ফোন দিয়েছে, মানে ওই সৌদিতে জেল খেটে আবার দেশে আসছে।
ও আচ্ছা,
ওনাকে বলছে আপনার মালটা আপনি নিয়ে যান, আমার একটা আনাবো, এটা আমার একটা টেনশন। পরে বলছে ভাই একটু হিটে আসলে বিট করে দিলে আমি মালটা নিয়ে যাবো।
হুম হুম, আচ্ছা, যাক, কালো ভাষা ঠিক আছে, ওইটা আপনার বাড়ি।
আর এটা আমার বাড়ির নিজে।
আচ্ছা, এই হরিয়ানাটা ভাই
আচ্ছা, এটা হলো ইয়া জয়পুরহাটের,
জয়পুরহাটের। আচ্ছা, জি,
এটা জয়পুরহাটের, এটা দিয়ে গেছে বিট করাইছি। উনি বলে গেছে দুই মাস থাকবে, একদম বিট ওকে করে নিয়ে যাবে।
দুই মাস থাকবে। আচ্ছা আচ্ছা, দুই মাস রেখে, সেক্ষেত্রে তো আপনার খরচটা বাড়ে তো ভাই।
হ্যাঁ, দুই মাস থাকে। হ্যাঁ, এটা হান্নান ভাইয়ের খামারের ছাগল, প্রেগনেন্ট ছিল, ওনার কাছে যায় বাচ্চা হয়েছে, পাঠার বাচ্চা হয়েছিল, বাচ্চারা দুইটা বাচ্চা হয়েছে, বাচ্চা খুব সুন্দর বাচ্চা হয়েছিল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
কিন্তু এই বাচ্চা দুইটা উনি আবার ভুল করে মানে খাসি কেনা আছে, আর দুইটা পাঠার বাচ্চা খাসি কেনা আছে।
বাহ, আচ্ছা,
পরে বলছে ভাই ভুল হয়ে গেছে, সেরকম একটা খুঁজে গেলে। এবার আমার আর হিটে আসে না, হিটে আসে না, ওরা এখন আবার দিয়ে গেছে, বিট করাইছি, কইছে দুই মাস থাকবে।
জায়গাটা হান্নান ভাই খামার থেকে নিয়েছিল এটা।
হ্যাঁ, এটা হান্নান ভাই খামারতে নিয়েছিল, প্রেগনেন্ট অবস্থা, বাচ্চা হয়েছে।
আচ্ছা, এইটা কোন জেলা ভাই?
আর এটা হলো পাবনা,
কয় দাঁতের ছাগল এটা?
এটা ছাগলটা জি সাইজকে দুই দাঁতের
দুই দাঁত। ও আচ্ছা আচ্ছা, বেশি দাঁত হলে বোঝা যাচ্ছে যে না বাচ্চা টাচ্চা হবে না।
ছাগলটা, দুই দাঁতের। এটা মানে পাঠানোর পরে ও বলছিল বিট করানি আছে, আমি আবার চিকিৎসা পাতি কিছু দিইনি।
আচ্ছা হুম,
এখন যত এখন আর ছাগলটা মনে হচ্ছে ছাগল হিট গাব নাই, শরীরে চবড়ি ধরে গেছিল, এখন ছাগলটা একটু শুকায় দিছি, মানে ছাগল একটু অল্প করে খাবার দিয়ে দেয় একদম ইয়ে হয়ে গেছিল, চবড়ি হয়ে গেছিল।
লাভ নাই। হুম, সবই ধরে গেছিল ছাগলটা। ওটাই বললাম যে দাঁত কয়টা ওই জন্য দেখতে বললাম যে।
এখন ছাগল হিটে আসবে।
আচ্ছা, এই এইটা কথা না, এই ছাগল যাক, হাসি হাসিতে লাভ নাই, সবই শখ ভালোবাসা।
এটা নোয়াখালীর, হ্যাঁ নোয়াখালীর, নোয়াখালী লক্ষ্মীপুরের।
হ্যাঁ হ্যাঁ,
গতকালকে দুটা পাঠা দিছি, আমার এক আপা পাঠাইছিল নোয়াখালী লক্ষ্মীপুর থেকে, একটা তোতা একটা করস বিটল দিয়ে বিট করেছে, একটা তোতা দিয়ে, হ্যাঁ আরো দুইটা আছিল, এটা পাঠাই দিছি।
আরো ছিল সাথে। হ্যাঁ
আর এই ভাইয়ের ছাগলটা মানে নেয়নি, একটু পরে নিবি।
আচ্ছা আচ্ছা, এটা ওই একই টাকা কন্টাক্ট, সাড়ে ছয় হাজার টাকা।
গতকালকে দুইটা পাঠা দিছি নোয়াখালীর, একই সাড়ে ছয় হাজার টাকা কন্ট্যাক্ট।
আচ্ছা দেখ, দেখেন কত ভালোবাসা মানুষের যে এই ছাগলটার পিছনে সাড়ে ছয় হাজার টাকা ব্যয় করলো।
আচ্ছা এটা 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 হলো চট্টগ্রামের, যে তোতার সাথে যে বললাম এক ভাইয়ের, আবুল খায়ের ম্যানেজার, ওনার এটা শিরোহী, এটা বিট করা হয়েছে, এটা দুই মাস ধরে আমার কাছে আছে, দুই মাস পার হয়ে গেছে, মানে দুই মাসের মতন হয়ে গেছে ছাগলটা।
সিরাই ছাগল। হুম, হ্যাঁ সিরাই ছাগল দুই মাস। হুম হুম, দুই মাস হলো। আচ্ছা আসেন।
এটা টাঙ্গাইলের ভাই। এই ছাগলের মানে অত অবস্থা খারাপ আছিল, অত অবস্থা খারাপ আছিল, মানে এই ছাগলটা গলাতে আসলি দিয়ে দড়ি আসছিল না, আর মুখা দিয়ে দড়ি আসছিল, মানে মুখা দেওয়ার পর ছাগলটা তিলে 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 আস্তে আস্তে না খায় না খায় না খায় না খায় শুকায় গেছে।
হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনারা বুঝতে পরে আমি মুখা টোকা কাটিয়ে দিয়ে এখন গেছি, তাও অনেকক্ষণ আগে থেকে অনেকক্ষণ সুস্থ হয়েছে একটু, একদম হাত দিয়ে ছাগল লিয়েছে, লিয়ে এসে করছে ভাই আর এই অবস্থা।
এরকম হাড্ডি ছাগল দিয়ে গেছে।
তারপরে আমি ডাক্তার আমাদের ফার্মের ডাক্তার করছে এটা মুখার কারণে ছাগলটা খাচ্ছে না। এই দেখেন এখন খাচ্ছে কিভাবে, এই দেখেন এখন কিভাবে খাচ্ছে,
হুম, কি অবস্থা করছেন ভাই দেখেন, এই ছাগল এত পরিমাণ হাড্ডি হয়ে গেছে তাও দেখেন না যে।
মানে মুখা যে লাগাইছে গরুর মতন, মুখা লাগানোর পরে ছাগলের মুখা লাগানো, মুখা কি মুখাটা কাটিয়ে ফেলা বেশ সুন্দর একটা শখ করে মুখা লাগায়, মুখা লাগায় মনে করে গলা আসতে আসলো না, এই শিঙের শিঙের গুঁড়া দিয়ে এভাবে মুখা লাগা দিছে এখানে, মানে মানে মুখা সিস্টেম, এই মুখাতে দড়ি দিয়ে মুখা লাগাচ্ছে গরু যেভাবে লাগা, লাগায় দেওয়ার পরে মনে করেন এই জিনিসটা মনে করেন না খায় না খায় না খায় না খায় এটা মনে করেন ইয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, কে মুখা লাগাইছিল ভাই কি জন্য? তে খাবে কি করে? হ্যাঁ, ওই দড়ি লাগাইছিল মুখ চাপা। হ্যাঁ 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 হ্যাঁ,
এ দেখেন এখন কিভাবে খাচ্ছে,
দেখেন আপনার শখ ঠিকই আছে কিন্তু যত্ন কম।
মানে ও করছে ভাই খাওয়ানোর চেষ্টা করে ছাগল খায় না, দিন দিন খাই শুকায় যাচ্ছে শুকায় যাচ্ছে, কিন্তু ছাগল আমার মানে মুখাটা কাটিয়ে ফেলা দিচ্ছি আমি, ওখানে খুব জায়গা আছে।
না না না, এত কষ্ট দেওয়ার দরকার ছিল না। হ্যাঁ বুঝতে পারছি। এটা কোন জায়গা?
আচ্ছা এটা হলো বগুড়ার আমাদের সদ্য বড় ভাই, উনি এমবিবিএস ডাক্তার, দুইটা ছাগল পাঠাইছিল, একটা ছাগল হিটে এসে বিট করে ওকে করে পাঠাই দিয়েছি, এটা বিট করাইছি, এটাও পাঠাই দেবো, এটা মানে দুই মাসে পড়ে গেছে, ওটা এক মাসে পাঠাই দিছি এটা।
বগুড়া। আচ্ছা হুম হুম বুঝতে পারছি।
আর
তবে একটা কথা বলবো, যত্ন যদি না করতে পারেন ছাগল পালার দরকার নেই ভাই।
আর এই ছাগলটা হলো ইয়ার এই যে মাগুরার, এই যে আপনার আপনার জানেন এই কাহিনীটা, আপনার ফোন দিছিল এসে এনে ঠিক আছে, ছাগল পাতলা বাগানো হয়েছিল, ছাগলটা এটা মানে কি যে বলেছে ওই করছে ভাই খায় না কিছু, খাওয়ানোর চেষ্টা করে ভুসি মুসি এই অল্প অল্প ঘাস টাস খাওয়া খাওয়া পালতো।
হ্যাঁ মাগুরা। ও আচ্ছা আচ্ছা, ওই ভাইয়ের সাথে কথা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ জি হুম হ্যাঁ হুম
এখন এটা বিট করাইছি,
ও তো বোকা, ওই ছেলে বোকা। হ্যাঁ, এই ছাগলটা ইনজেকশন, হরমোন ইনজেকশন দিয়ে ডাক্তার বলছে যে অত ঘন্টা পরে হিটে আসবে, উনি আগেই নিয়ে জিয়া ভাইয়ের কাছে হাজির যে বিট করানোর জন্য।
আপনারা তো সবই জানেন কাহিনী, নিয়ে চলে যাচ্ছে।
পরে দেখে না হিটে মিটে আসার কোনো খবর নাই।
আচ্ছা, আমি এ ভাইয়ের আমার মাগুরা এই ভাইয়ের উপর নির্ভর করে আমি একটা কথা বলবো।
হ্যাঁ
কথা হলো, আপনারা দর্শক ভাই আপনার বহুত দূর দূরান্ত থেকে আসেন, বহুত ভাই আসছেন।
হ্যাঁ হুম হুম
আমি যদি কোনো মিথ্যা কথা বলি তাহলে আপনারা ভিডিওতে কমেন্ট করে আপনারা উত্তর দেবেন।
হুম
আপনারা আসার পর এ যাবৎ কোনো মানুষ আমার এখানে খাওয়া দাওয়া থাকা কোনো অযত্ন হয়নি। কিন্তু এই মাগুরার এই ভাই আসে নয়টার সময়, একটা দূরের মানুষ, বিদেশি মানুষ, রাত নয়টার সময় বলতেছে আমার বন্ধুর বাড়ি আছে নাটোরে, আমি নাটোরে চলে যাবো রাত নয়টার সময়। আমি এই যে চেষ্টা করে থাকা লাগে রাস্তাঘাটে রাত নয়টার সময় একলা একলা চলে এলো, যে রাস্তাটা একটা বিপদ আপদ হলে রাতে হোস্টেলে উঠেছে। এই যে হোস্টেলে উঠে যায় একটা বিপদ আপদ হলে একটা বিপদ বলে গেলে নাটোরে গেছিলাম, নাটোরের মানুষ খারাপ। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যদি আমার কাছে দ্রুত আসেন, আমি আপনাদের খাওয়া দাওয়া রাখার জায়গা যদি আমি না দিতে পারি তখন আপনারা দীপু ভাই আছে, দীপুর কাছে ফোন দেবেন।
জি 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 বুঝতে পারছি।
একটা বিপদ একটা অঘটন ঘটে গেলে কিন্তু তখন আমার দুর্নাম, জিয়া ভাই গেছিলাম, যাই এখানে বিপদে পড়ে গেছে।
হুটহাট করে কোথাও যাবেন না ভাই। হ্যাঁ জি জি। আচ্ছা যে ভাই আপনার পাঠাগুলো একটু দেখান দর্শকদের উদ্দেশ্যে। হ্যাঁ, ভিডিও আমরা একেবারে লং করবো না, শর্টের মধ্যে ছেড়ে দেবো। বীজ দিতে এসছেন ভাই? হ্যাঁ ভাই, আচ্ছা এই যে বীজ দিতে নিয়ে এসছে। আচ্ছা, এই এই নতুন পাঠা কোনগুলো ভাই?
এই দেখেন নতুন পাটাগুলো দেখাবো।
আচ্ছা
এটা ছাগল হিটে আসলে হিটের লক্ষণটা দেখেন, এই দেখেন এভাবে ছাগলের লেজ বাড়িয়ে দেবে, এই দেখেন এগুলা দেখে ছাগল আপনারা নিয়ে আসবেন।
আচ্ছা, এই যে লেজ লেজ বাজাবে। হ্যাঁ এই যে লেজ বাজাবে।
এই দেখেন কিভাবে দেখেন,
হুম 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 এই যে এই যে লেজ বাড়ি দিবে, মল কাটবে।
এই দেখেন
হ্যাঁ, এগুলো দেখে আপনাদের নিয়ে আসতে হবে ভাই। এই পাঠা আপনার নতুন পাঠা কোনটা এবার নিয়ে এসছেন?
এবার নিয়ে এসছি ভাই যে এটা, আর ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ছয় দাঁত,
আর এটা আমার আগের পাটায় ছয় দাঁত বয়স এখন। হ্যাঁ, এটা পাঁচশো টাকা করে বিট করাই।
পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা নতুন পাটা নিয়ে এসছি এটা ভাই, এটা দুই দাঁত বয়স, খালি দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত।
হ্যাঁ এই দেখেন,
আচ্ছা, কেবল দুই দাঁত বয়স।
এই দেখেন দুই দাঁত বয়স, এই দেখেন হাইট কোয়ালিটি, এই দেখেন
এই যে হ্যাঁ এই যে এটা কত নেন ভাই?
খালি দুই দাঁত বয়স, এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা চলেন, এটাও পাঁচশো টাকা নেয়। ওই পাশে একটা পাঠা আছে,
এটা দেখেন এটা আমার আগের পুরাতন পাটা।
এইটা। হ্যাঁ, বাক্সাপ কালার পাঠা, পাঁচ কি দেখেন, এই যে পাঁচ একটা দেখার মতো।
হ্যাঁ, এই যে জিবলা, এটা এটাও পাঁচশো টাকা নিয়ে ভাই।
এটা পাঁচশো।
হ্যাঁ, এটাও পাঁচশো টাকা।
আচ্ছা, এইটা পাঁচশো টাকা নেয় আমাদের জিয়া ভাই। এই হলো বিষয়। দেখেন জিবলা আছে কয়টা মোট ভাই?
জিবলা দুইটা ভাই,
ও আচ্ছা, দেখেন বেলচা।
জিবলা দুইটা। এটা দেখেন বেলচা, এটা হলো এক হাজার টাকা বিট করে রেডি। এটা হলো কন্ট্রাক্টের ছাগল, যেসব দর্শক ভাইদের এসব মালগুলো এই পাটা দিয়ে বিট করে।
হুম
এটা এই যে এটা, আর এই যে ভিতরে আছে যে ওইটা।
জি, আচ্ছা আচ্ছা, এই যে এটা, হ্যাঁ
হ্যাঁ, এই তিনটা পাটা দিই মানে কন্ট্রাক্টের ছাগলগুলো যেগুলো বিট করা যায়
এগুলো বিট করেন। আর এমনি এমনি আসলে এক হাজার টাকা করে নেন।
এক হাজার টাকা করে নিই।
জি জি, এক হাজার। এগুলো বড় সড়ো সব পাঠা।
হ্যাঁ, দেখেন এটা
আচ্ছা,
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
দেখেন ছয় দাঁত বয়স,
এইটা হচ্ছে পাঁচশো টাকা। এই যে ছয় দাঁত বয়স, <laughs> ছয় দাঁত বয়স, এটা পাঁচশো টাকা, মানে সীমিত ভাই।
মানে আমি দূরের থেকে আসলে পাঁচশো টাকা, কাছের থেকে আসলে পাঁচশো টাকা।
জি পাঁচশো টাকা। এই যে যাও ওদিকে যাবো। আচ্ছা দেখেন,
এটা হলো জিবলা,
ধরো কাকা। হ্যাঁ আচ্ছা, এইটা হলো জিবলা। এটা বয়স কেমন যাচ্ছে ভাই বর্তমানে?
এক হাজার টাকা। হ্যাঁ ভাই ছয় দাঁত, না ছয় দাঁতে মানে সাত দাঁতে আট দাঁতে যে কোনো সময় পড়তে পারে।
বর্তমানে বয়স কেমন যাচ্ছে? ছয় দাঁত।
দেখেন দাঁত এটা আবার মানে বাড়ি লেগে একটা দাঁত ভেঙে ফেলল।
আচ্ছা আচ্ছা, দাঁত ভেঙে গেছিল।
হ্যাঁ, আর এটা যে যে কোনো মুহূর্তে আট দাঁতে পড়তে পারে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা এক হাজার টাকা করে নিয়ে আর কন্টাক্টের ছাগল বলা বিট করে।
হুম হুম হুম, বুঝতে পারছি। জি ভাই, হরিয়ানা পাটাটা বিক্রি করছেন নাকি?
আমার হরিয়ানা পাটাটা ভাই বিক্রি হয়েছে এক লাখ বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা। কয় দাঁত গেছিল ভাই?
মানে বিক্রি করতাম না ছয় দাঁতে বিক্রি করেছে ভাই, মোটা হয়ে গেছিল, স্টক করে।
ছয় দাঁতের।
আমি গরিব মানুষ ভাই, যে কোনো মতো একটা দুর্ঘটনা ঘটে গেলে ভাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো টাকা নষ্ট হয়েছিল।
এই দেখেন এটাও ছয় দাঁত।
এটা হলো বিটল পাঠা, ছয় দাঁত।
এই দেখেন
বিটল পাঠা, এই ছয় দাঁত। দেখেন অল্প, হুম দেখছি, থাক, ছয় দাঁতের পাঠা
এটা বহুত কি করছে। আজকে সকালবেলা আজকে সকালবেলা ফোন দিছিল ভাই বিক্রি করতে লাগে, আমি বলছি না ভাই বিক্রি করবো না।
এটা না?
হ্যাঁ এই দেখেন
হ্যাঁ ভালো পাঠা। কি বডি ছিল ভাই, কি বডি ছিল
হাইট হাইট কোয়ালিটি সব দিক দেয়।
এটার বডি কিন্তু এরকম ছিল না, যে ভাই করে ফেলছে এই অল্প দিনে।
এটা আজকে সকালবেলা ফোন দিছিল এক ভাই চট্টগ্রাম থেকে, আমি বলছি না ভাই বিক্রি করবো না।
অনেক সুন্দর হয়েছে। জি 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 জি, বুঝতে পারছি। এই তো মোটামুটি ছিল। আসেন সামনের দিকে আসেন ভাই।
এ ঘরে আছে ভাই,
ও এখানে আছে। আচ্ছা যাবো দিক দিয়ে ভাই, মারবে না তো?
হুম আসেন আসেন, না মারবি না মারবি না, আট আট
আচ্ছা এই যে দেখেন, এগুলো এটাতে কন্টাক্টের বিট করা, এই ভালো পাটা দিয়ে।
আট
এই যে পাটা বাচ্চা দেখেন,
ছাগল ঠান্ডা লাগছে ভাই। এই দেখেন এই বাচ্চা নতুন বাচ্চা নেওয়া কিছুদিন আগে,
কেমন লাগছে? হুম, সুন্দর কালার।
একদম।
হ্যাঁ, কত মাস বয়স চলছে ভাই?
এটা বয়স চলতেছে আজকে মনে হয় সাত মাস চার পাঁচ দিন বয়স।
সাত মাস, চার পাঁচ দিন বয়স।
হুম এটা রেডি করবো ভাই।
এটা রেডি করবেন? আচ্ছা, এই পাঠা
এটা সত্তর হাজার টাকা দিয়ে আমি এক মাস হয়েছে নিচ্ছি ভাই।
এক মাস হলো সত্তর হাজার কিনছেন?
হ্যাঁ সত্তর হাজার টাকা নিচ্ছি।
জি জি, সত্তর হাজার টাকা কিনছে।
হ্যাঁ দেখেন
আর হরিয়ানা পাঠাটা এক লাখ বিরাশি হাজার বেচছেন।
এক লাখ বিরাশি হাজার টাকা।
এই যারা বলেন যে বেচাই হয় না, বেচাই হয় না, হ্যাঁ জিনিস কোয়ালিটি জিনিস তৈরি করেন, এমনি বেচা হবে ভালো।
ভালো জিনিস ভালো দাম ভাই সবসময়। এই দেখেন
জি, এই যে দেখেন লম্বা দেখেন। হুম,
আমার যে পাটার দুধ হয়, এটা পাটাটা দেখেন
জি, এটাই দুধ হয়। জি, পাঠা, এই পাঠার দুধ হয় ভাই। হ্যাঁ,
এটা সারা দেশ এটা জানে, এটা ভাইরাল পাটা। এটা এটা দিয়ে কন্টাক্টের ছাগল গুলো এগুলো দিয়ে বিট করে।
হুম হুম হুম, বাইরের পাঠা বিট করা। এগুলো তিনটা পাঠা আছে হাই কোয়ালিটি।
পাটার কোয়ালিটি এর হাইট সব দিক দিয়ে যাচাই বাছাই করে আমি বলার কিছু নাই ভাই। এটা একটা জিনিস প্রতিদিন অত বলা ভিডিও বড় হইলে মানুষের দেখতে সমস্যা, মানে শর্টকাট। এটা হলো প্রচারের জন্য ভাই।
জি জি,
জিনিস আপনারা যাচাই বাছাই করবেন, ভিডিও দেখবেন, আমারটা দেখবেন, আরো নাটোরে বহুত খামারি আছে, বহুত ভিডিও আপনারা যাচাই বাছাই করবেন, যেখানে ভালো ভালো ফ্যাসিলিটি পাবেন, ভালো ইয়া পাবেন, এখানে আসবেন। ভালো জিনিস ভালো দাম।
আচ্ছা, এই যে শিরোহী পাঠা, শিরোহী পাঠা বয়স কেমন যাচ্ছে?